হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো গাইস থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন যে আজকের ব্লগটা কেমন হতে পারে। তো গাইস এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। তো গাইস আমার অনেক বড় একটা স্বপ্ন ছিল যে আমি একদিন ইউটিউবার হব আর ইউটিউব থেকে আমাকে একটা প্লে বাটন গিভ হয়ে দিবে। ভাই সবারই কিন্তু একটা না একটা স্বপ্ন থাকে। তো আমার স্বপ্নটা ছিল আমি অনেক বড় ইউটিউবার হব আর ইউটিউব থেকে আমাকে একটা প্লে বাটন গিভ হয়ে দিবে। তো ভাই আমার প্লে বাটন পাওয়ার স্বপ্নটা কিন্তু আগেই পূরণ হয়ে গেছিল, কিন্তু ভাই তখন আমি কোনো ব্লগ ভিডিও বা কোনো ভিডিও করি নাই। তো গাইস আমি কিন্তু ইউটিউব থেকে অলরেডি তিনটা প্লে বাটন পেয়ে গেছি। তো আমার তিনটা চ্যানেল থেকে তিনটা প্লে বাটন পাইছি, কিন্তু গাইস আমি কিন্তু কখনো ভিডিও করি নাই। তো এটাই হচ্ছে আমার ফার্স্ট ভিডিও। তো আমি আমার স্বপ্নের প্লে বাটনটা কিভাবে হাতে পেলাম চলেন আপনাদের সবাইকে দেখাই। গাইস আমি আমার বন্ধুর সাথে বসে আড্ডা দিতেছিলাম আর তখন ইউপিএস থেকে একটি কল আসে, আর কলটি রিসিভ করার সাথে সাথে বলে স্যার আপনার পার্সেলটি চলে আসছে, তো আমরা ইসিবি নিয়ে আসছি। আর তখনই আমি বুঝে গেছি যে আমার প্লে বাটন চলে আসছে। আর আমিও আমার বাইশটাকে নিয়ে তাড়াতাড়ি করে ফুটওভার ব্রিজে এসে দাঁড়াই। গাইস আমার সর্বপ্রথম প্লে বাটনটা যখন ছিল তখন কিন্তু আমার কুরিয়ার সার্ভিস থেকে নিয়ে আসতে হয়েছে। তো গাইস অনেকেরই কিন্তু কুরিয়ার সার্ভিস থেকে নিয়ে আসা লাগে, কিন্তু গাইস আমার দুইটা প্লে বাটন কিন্তু আমার গাড়ি দিয়ে দিয়ে গেছে ইসিবি চত্বর আইসা। তো ওনাদেরকে আমি কল দেই, কল দিয়ে বলি যে ভাই আপনারা কোথায়? তো ওনারা বলতেছে যে ভাই পাঁচ মিনিট ওয়েট করেন। তো আমি বলি আচ্ছা ঠিক আছে, পাঁচ মিনিট যেহেতু ওয়েট করতে হবে তো আমাদের এলাকাটা আপনাদেরকে দেখাই। তো গাইস এটা হচ্ছে আমাদের ইসিবি চত্বর, তার পাশে হয়েছে হচ্ছে মিনা বাজার। তো এটা নতুন হয়েছে মিনা বাজার, আর ব্রিজটাও নতুন হয়েছে। তো গাইস ওইটা হচ্ছে গুল চত্বর। তো এখানে আমরা অনেক আড্ডা দিতাম। তো গাইস এখন কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে, তাই আমাদের এখানে আর আড্ডা দেওয়া হয় না। আর গাইস আমরা যখন ছোট ছিলাম তখন এদিক দিয়ে রাস্তাঘাট কোনো কিছু ছিল না, পুরাটা পানি নদী ছিল। তো আমাদের এই ক্যান্টনমেন্ট গাইস অনেকটাই পরিবর্তন, অনেকটাই উন্নত হয়েছে, এখন আর এই জায়গাটা চেনাই যায় না। তো আবারও কল দিলাম আমি ইউপিএস এর নাম্বারে। তো ইউপিএস এর নাম্বারে কল দিয়ে নিচের দিকে নামতে থাকি আর দেখতে পাই ওই তো গাড়ি। তো আমার বাইশ থেকে বললাম ওই যে দেখ গাড়ি আইছে। তো আমি গাড়িটা দেখেই বুঝে গেছি যে ইউপিএস এর গাড়ি, কারণ গাইস এর আগে কিন্তু আমি ইউপিএস এর গাড়ি থেকে আমার প্লে বাটন নিছি। তো তারা আবারও আমাকে কল দেয়, কল দিয়ে বলে যে ভাই আমরা তো ইসিবি মিনা বাজারের সামনে আছি, আপনি কোথায়? আমি বললাম যে ভাই আপনার গাড়ির পিছনে। তারপর উনি হাইসা বলেন যে গাড়ির সামনে আসেন, আর আমিও দ্রুত তাড়াতাড়ি সামনে চলে গেলাম। তো সামনে যাওয়ার পর ওনারা আর নামে নাই, এর আগের বার নাম ছিল। তো এর আগের বার অন্য আরেকজন আসছিল, তো রাস্তার ওই পাশে আমার প্লে বাটনটা দিছিল। তো এবার অন্য আরেকজন আসছিল, তো তার সাথে আমি একটু পরিচয় হই। তো পরিচয় হওয়ার পরে প্লে বাটনটা আমার হাতে দেয়। তো হাতে নেওয়ার পর ভাই অনেক খুশি আমি। তো বলছি যে ভাই আপনি আসছেন, তো এর আগের বার আরেকজন আসছিল। তো প্লে বাটনটা আমার হাতে নেওয়ার পর গাইস ইউপিএস এর গাড়িটা চলে গেছে। আর গাইস আমি এত খুশি ছিলাম গাইস বলার বাহিরে। তো চলো সবাইকে দেখাই আমার প্লে বাটন আনবক্সিং করার ভিডিওটা।
তো গাইস এই হচ্ছে আমার প্লে বাটন। তো গাইস ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে বলে যাও। গাইস এটা হচ্ছে আমার প্রথম ব্লগ ভিডিও, একটু খারাপ হতেই পারে। তো গাইস সবাই আমার জন্য দোয়া করবা।